বেকার ভাতা দেওয়ারও কোনো পরিকল্পনা রাজ্য সরকারের ছিল না। রাজ্য সরকারের পরিকল্পনা ছিল শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের ওই 500 টাকা বাড়ানোর। কিন্তু আইপ্যাকের রিপোর্ট দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এই বেকার ভাতার কথা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। তার কারণ আইপ্যাকের রিপোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে, এইবার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিন্তু ভোটে জেতা যাবে না, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে শুধু নির্বাচন জেতা যাবে না। বেকার যুবক যুবতীরা কিন্তু সরকারের উপরে চরম ক্ষিপ্ত হয়ে গেছে। তার উপরে ওই 26,000 চাকরি চলে গেছে ছেলেমেয়ের।
এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ, দাঁড়িয়ে সবাই বেকার ভাতায় লাইন। আমার ছজন আগে ওই যে প্রীতম, জানেন ফার্স্ট হতো তখন 10 বা 9। বসতো প্রীতম ফার্স্ট বেঞ্চে ক্লাসে, আর আমরা ছিলাম থার্ড বেঞ্চের ছেলে। হ্যাঁ, বসতো প্রীতম ফার্স্ট বেঞ্চে ক্লাসে, আর আমরা ছিলাম থার্ড বেঞ্চের ছেলে। আর আজকে সবাই এক লাইনে দাঁড়াই 1,500-এর নতুন জাঁতা কলে। ডাবল ডাবল চাকরি হবে বলে প্রতিশ্রুতির কত বন্যা গেল বয়ে। আমার মতোই আশায় ছিল যারা, স্বপ্ন তাদের কেবল গেল ক্ষয়ে। এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ, দাঁড়িয়ে সবাই বেকার ভাতায় লাইন। আমার ছজন আগে ওই যে প্রীতম, ফার্স্ট হতো তখন 10 বা 9। 1,500 নাকি পান গুটকার খরচ, কদিন আগে বলল শাসক নেতা। এই 1,500 নাকি পান গুটকার খরচ, কদিন আগে বলল শাসক নেতা। আর আমার সাথে এমএ পড়া স্বপন, জানেন আজকে সে বিখ্যাত ঘুগনির বিক্রেতা। না না, দাঁড়ায়নি সে, দাঁড়ায়নি সে এই লাইনে মোটেই। যাবি নাকি তাকে বলেছিলাম কাল, বলেছিল ভাই আমি ঘুগনি বেচেই খুশি, আমার গায়ে আছে মানুষেরই ছাল। না না, রাগ করিনি, না না, রাগ করিনি কারোর কথায় আমি, আর গায়ে লাগে না, হয় না অভিমান। আমার মতোই লক্ষ বেকার ছেলে মেয়ে, আমরা ভুলেই গেছি কোনটা অপমান। তবুও দাঁড়াই, তবুও দাঁড়াই আমরা লাইন বা অফলাইন। আমরা বাংলা ছেড়ে চাই না যেতে দূরে। ঘরে আছে বৃদ্ধ বাবা মা আর প্রেমিকা, সে তো কবেই গেছে ছেড়ে।
ও 13 সালেও এই 1500-এর ভাতায় যুবশ্রীতে ছিল একই প্রতিশ্রুতি। 2013 সালে এই 1500-এর ভাতায় যুবশ্রীতে ছিল এই একই প্রতিশ্রুতি, তবে পাইনি ভাতা তেমন কোনো বেকার। জানি না এইবারও কেউ ওদের একই মতিগতি। তবুও দাঁড়াই, তবুও দাঁড়াই আমরা MA, BA, BTech, লজ্জা ভুলে লাখ বেকারের লাইন। আর কান্না পেলে পুলিশ লাঠি মারে, যন্ত্রণাতে হাসছি সবাই, ফাইন। জানেন, আমাদের চাকরি চুরি করলো যারা সবার, ওদের যাদের ঘরে তাড়া তাড়া নোট, আমাদের চাকরি চুরি করলো যারা সবার, যাদের ঘরে তাড়া তাড়া নোট, তারাই দেবে এবার বেকার ভাতা। কারণ কমাস পরেই বিধানসভার ভোট। এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ, দাঁড়িয়ে সবাই বেকার ভাতার লাইন। আমার আগে পরে সবাই আজকে প্রীতম, ওরা ফার্স্ট হতো সব তখন ক্লাস ওই 10 বা 9।
আপনারা শুনলেন বেকার ভাতা নিয়ে রুদ্রনীল ঘোষের কবিতা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনের আগে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল কর্মসংস্থান হবে। কিন্তু 5 বছর পরে আবার যখন নির্বাচন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই বেকার যুবকদেরকে 1500 টাকা করে ভাতা দিচ্ছেন। আদৌ এই ভাতা বেকার যুবকরা হাতে পাবে কিনা সেই নিয়ে আমার সন্দেহ রয়েছে। তার কারণ কিছুদিন আগেই আপনাদের নিশ্চয়ই মনে আছে, এত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী যারা শ্রমিক রয়েছেন, বাইরে যারা কাজ করেন, ভিন রাজ্যে কাজ করেন, তাদেরকে 5000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন যে আপনারা বাংলায় ফিরে আসলে আপনাদেরকে 5000 টাকা করে দেওয়া হবে। আপনারা বলুন তো কতজন 5000 টাকা পেয়েছেন? কতজন পরিযায়ী শ্রমিক 5000 টাকা করে পেয়েছেন বাড়িতে এসে? দেখাতে পারবেন কতজন পেয়েছেন? হাতে গোনা হয়তো 100 থেকে 200 জন হয়তো পেয়েছেন, যারা তৃণমূল করেন এলাকায়, তৃণমূল নেতার ছেলে, তৃণমূল নেতার আত্মীয় স্বজন, তারাই হয়তো কয়েকজন পেয়েছেন। যারা সত্যি সত্যি পরিযায়ী শ্রমিক, যারা ভিন রাজ্যে কাজ করেন, তারা কিন্তু এই 5000 টাকা পাননি। এই বেকার ভাতার 1500 টাকাও যে আপনারা পাবেন তারও কোনো নিশ্চয়তা নেই, তারও কোনো গ্যারান্টি নেই। ভোট চলে গেলে আপনাদেরকে কাঁচকলা দেখিয়ে দেবে। রাজ্যের কাছে এত টাকাই নেই, এত অর্থ নেই, রাজ্যের কোষাগার ফাঁকা হয়ে গেছে, তার উপরে আবার ডিএ দিতে হবে। সুপ্রিম কোর্টের ফাইনাল অর্ডার রয়েছে, ডিএ দিতেই হবে যেভাবেই হোক।
25% ডিএ পুরো ক্লিয়ার করতে হবে। কোথা থেকে পাবে রাজ্য এত টাকা? কয়েকজনকে হয়তো দিয়ে আপনাদেরকে কাঁচকলা দেখিয়ে দেবে। ওই যেভাবে ওই 5,000 টাকার গল্প শুনিয়ে পরিযায়ী শ্রমিকদেরকে বোকা বানানো হয়েছিল, তাদের পরিবারকে বোকা বানানো হয়েছিল, বাঙালিকে বোকা বানানো হয়েছিল, আপনাদের সঙ্গেও এটাই হবে। এই বেকার ভাতা দেওয়ারও কোনো পরিকল্পনা রাজ্য সরকারের ছিল না। রাজ্য সরকারের পরিকল্পনা ছিল শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের ওই 500 টাকা বাড়ানোর। কিন্তু আইপ্যাকের রিপোর্ট দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এই বেকার ভাতার কথা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। তার কারণ আইপ্যাকের রিপোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে, এইবার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কিন্তু ভোটে জেতা যাবে না, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে শুধু নির্বাচন জেতা যাবে না। বেকার যুবক যুবতীরা কিন্তু সরকারের ওপরে চরম ক্ষিপ্ত হয়ে গেছে। তার উপরে ওই 26,000 চাকরি চলে গেছে ছেলে মেয়ে। নির্বাচনের আগে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, ডবল ডবল কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটার প্রভাব কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে খুব বাজেভাবে পড়তে চলেছে। আইপ্যাকের রিপোর্টে এই কথা উল্লেখ রয়েছে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে এই বেকার যুবক যুবতীদেরকে হাতে আনার জন্য 1500 টাকার ভাতার কথা ঘোষণা করেছেন। ভাবছেন এই দিয়ে উনি 26-এর বিধানসভা নির্বাচন জিতে যাবেন, কিন্তু নির্বাচনটা এত সহজ হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।